এই জন্য প্রতিটা পদক্ষেপে প্রতিটা কর্মের শুরুতে মুসলমান বিসমিল্লাহ বলে কাজ শুরু করা। মুসলমান জিন্দেগি প্রতিটা মুহূর্ত হবে আমলের জিন্দেগি। এইভাবে বিসমিল্লাহ বলবো, নিজের বরকত নিজে অর্জন করিতে হবে। দুরূদ শরীফ আমরা যখন যা যেই মজলিসে বসি, দুরূদের মজলিসে বসি, দুরূদ নামাজের মধ্যে দুরূদ পড়া সুন্নাত। দুরূদটা যদিও ওয়াজিব ফরজ নয়, সুন্নাত হলে মর্তবা অনেক বেশি। কারণ যেই নামাজে দুরূদ পড়া হয় না, ওই নামাজ আরশে আযমের উপরে পৌঁছায় না। যদিও সুন্নাত, ফরজ জিম্মাদারি আদায় হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে ওটা গ্রহণযোগ্য হবে না। সে অপরাধ মুক্ত, কিন্তু ফজিলত থেকে মুক্ত। ফরজের দায়িত্ব থেকেও মুক্ত হয়ে গেল, আদায় হয়ে গেল, আর যে ফজিলত, ফজিলত থেকে সে বঞ্চিত হয়ে গেল দুরূদ না পড়ার কারণে। বলা হয়েছে দুরূদ যদি কেউ ওজিফা হিসেবে যদি দুরূদকে পালন করে, দুরূদকে আমল করে, এই দুরূদের বরকতেও দুনিয়া থেকে বালা মুসিবত দূর হয়, আখিরাতেও কি আল্লাহ নবীর শাফায়াত পাওয়ার জন্য সহজ হয়ে যায়। দুরূদ বিসমিল্লাহ বলে কাজ করার প্রতিটা মজলিসে প্রতিটা পদক্ষেপে কি দুরূদ শরীফ পড়া। নামাজ মধ্যে দুরূদ রয়েছে। যেই মজলিস নামাজ না, কোন একটা দিনই মজলিস আছে, সেখানে যদি দুরূদ শরীফ পড়া না হয়, ওখানে আল্লাহর রহমত থাকে না। একটা মজলিস, সেখানে মজলিসে আলোচনা করে দুরূদ শরীফ পড়তে হবে, দুরূদ শরীফ পড়লে দুরূদ শরীফের কারণে ওখানে আল্লাহর রহমত নাজিল হয়। আর বান্দা যখন আল্লাহ রাসূলের উপরে একবার দুরূদ পড়ে, ওই বান্দার প্রতি আল্লাহর রহমতকে দশ বার রহমত নাজিল হয়, গুনাহ মাফ হয়, নেকি তার আমলনামা জমা হয়। বলা হয়েছে দুরূদের ফজিলত অগণিত ফজিলত। দুরূদ পড়লেও সওয়াব হয়, দুরূদ পড়লেও ফজিলত, দুরূদ শুনলেও ফজিলত। দুরূদ শুধু পড়লেই ফজিলত এটা শুধু এমন নয়, যদি একজন পড়ছে আরেকজন মনোযোগ সহিত মহব্বতের সহিত দুরূদটা শুনবে, এতেও কি সে ফজিলত লাভ করতে পারবে। যেমন সমুদ্রের একটা মাছ দুরূদ শোনার কারণে তার কেমন মর্যাদা আল্লাহ বাড়াই দিল। এক ব্যক্তি তার ওজিফা হিসেবে দুরূদ পাঠ করে, গন্তব্যে জাহাজে যাওয়ার জন্য এক টাকা পথে এক জায়গায় যাত্রা করছে, জাহাজে করে যাত্রা শুরু করছে। এখন তার ওই মাসনুন দোয়া অনুযায়ী ওজিফা অনুযায়ী দুরূদ শরীফ পাঠ করতেছে। যখন দুরূদ শরীফ জাহাজের কিনারে বসে পাঠ করতেছে, জাহাজের সমুদ্রের একটি মাছ ওই দুরূদ শোনার জন্য জাহাজের সাথে গা ঘেঁষে ঘেঁষে চলতেছে আর মাছ দুরূদ তার পড়া শুনতেছে। এদিকে ওই লোকটা কি ওজিফা পালন করে আর মাছটা আল্লাহ রাসূলের মহব্বতে দুরূদ শরীফ শুনে।
যতক্ষণ পড়ছে ততক্ষণ মাছটা জাহাজের সঙ্গে গা ঘেঁষে ঘেঁষে চলতেছে। ঘটনাক্রমে মাছটা কোনো এক জেলের জালের মধ্যে ধরা পড়ল। এবার জেলে মাছটা নিয়ে বাজারে হেঁটে গেল। বাজারে বিক্রি করার জন্য যখন গেল, আর ওই দিনকেই আল্লাহ রসুলের সাহাবী হয়তো আবু বকর অথবা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের মধ্যে একজন নিয়ত করছে যে আজকে আল্লাহ রাসূলকে দেখি ভালো একটা মাছ কিনে রান্না করে রাসূলকে খাওয়াইবে। এবার রাসূলকে যখন খাওয়াইবে, একটু ভালো মাছ কেনার জন্য বাজারে গেলেন। বাজারে গিয়ে ওই ওই মাছটাই পছন্দ হলো। ওই মাছটা সুন্দরভাবে কেনার পর তার বিবি সাহেবকে বলল, বিবি সাহেবা তুমি এই মাছটাকে সুন্দর করে এটাকে ধোয়াও, কেটে সুন্দর করে ধুয়ে রান্না বান্না করো, সুন্দর করে রান্না করো। এরপর আল্লাহ রসুলকে আমি দাওয়াত দিব, আল্লাহ রসুলকে মাছকে আমি মাছটা আল্লাহ রসুলকে খাওয়াইবো, আল্লাহ রসুলকে দাওয়াত দিয়ে বাড়িতে এনে আল্লাহ রসুলকে খাওয়াইবো। এবার স্বামী হুকুম করছে স্ত্রীকে যে মাছটা সুন্দর করে কুটে রান্না করতে বলছে আল্লাহ রসুলের জন্য। তা সেইভাবে সুন্দরভাবে মহব্বত, সেই মহব্বতের সঙ্গে আবেগের সঙ্গে মাছটা কাটছে, ধুয়ে পরিষ্কার করে রান্নায় দেওয়ার জন্য চুলায় দিবে। এখন চুলায় দেওয়ার আগে তো মাছ দেওয়ার আগে আগে পাতিলটা আগে দেয়, আগুন জ্বালায় পাতিল দিছে, পাতিল যখনই মাছ ছাড়ে আগুন নিভে যায়। ব্যাপার কি? আবার চুলার থেকে পাতিল সহ নামাই, আবার আগুন ধরায়। আবার যখন আগুন ধরাইলো, আগুনের উপর আবার যখন মাছকে রাখা হলো, আবার আগুন সাথে সাথে আগুনটা নিভে গেল, মাছ রান্না করতে পারতেছে না। এদিকে আল্লাহ রসুলকে তো দাওয়াত দিছে যে আল্লাহ রসুলকে খাওয়াইবে, কিছু রান্না বান্না করতেছে, আল্লাহ রসুল খাওয়াইবে। এখন এমন লজ্জা করতেছে যে যেই মাছ কিনলাম আল্লাহ রসুল খাওয়ানোর জন্য, এই মাছটা তো রান্নাই করতে পারতেছে না, চুলাই দিলে চুলে আগুন জ্বলে না, ভালো চুলা আগুন কি সুন্দর জ্বলতেছে, যখন মাছটা দেওয়া হয় সাথে সাথে আগুন নিভে যায়। ব্যাপারটা রান্না করতে পারলো না। আল্লাহ রাসূলকে জানাইলো, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা এই, আমি একটা মাছ কিনেছি, এমন অবস্থা মাছ রান্না করতে পারছি না। আল্লাহ রাসূলকে আল্লাহ তো জানাই দিল। আল্লাহ রাসূল ঘটনা শোনার পর আল্লাহ রাসূল বলল, এই মাছকে দুনিয়ার আগুন কেন জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না, কারণ এই মাছটা আল্লাহ রাসূলের মহব্বতে দুরূদ শরীফ শুনেছে। আল্লাহ রাসূলের মহব্বতে দুরূদ শোনার কারণে এই মাছকে দুনিয়ার শুধু আগুন নয়, জাহান্নামের আগুন স্পর্শ করার ক্ষমতা নাই।
তাহলে কেউ যদি দুরূদকে ওজিফা হিসেবে আমল করে, দুনিয়াতেও ফায়দা, আখিরাতে তো আছেই। অনেক বহু ঘটনা এভাবে আছে, বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। একটা দুজন অগণিত ঘটনা এইভাবে দুরূদের ফজিলত, বিসমিল্লাহ ফজিলত রয়েছে। এজন্য মুসলমানের জিন্দেগি সর্বাবস্থায় প্রতিটা কদমে কদমে, মুহূর্তে মুহূর্তে নিয়ত খালেজ করে যে পাটা ফেলাবে, পাটা চলবে কি আল্লাহর হুকুমে। তাহলে এই কাজটা কি আমার পা নিজে যদিও বাহ্যিক কাজ হয়, কাজটা নেক আমল হিসেবে গণ্য হয়ে যাবে।